হ্যালো বন্ধুরা, তোমাদের প্রিয় শিক্ষানিবিড় চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি পিজি দু হাজার চব্বিশ সেশন ফার্স্ট ইয়ার স্টুডেন্ট, তোমরা যারা ফাইনাল এক্সাম দেবে তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আজকের এই ভিডিওতে পিজি বেঙ্গলি থার্ড পেপারের সাজেশন ভিত্তিক কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন শেয়ার করব। তো তোমরা যারা সেলফ স্টাডি করছো, তোমরা সেলফ স্টাডির পাশাপাশি এই প্রশ্নগুলো দেখে যাওয়ার চেষ্টা করো, তাহলে অবশ্যই এর মধ্যে থেকে বেশ কিছু প্রশ্ন ফাইনাল এক্সামে কমন পেয়ে যাবে। তাহলে চলো বন্ধুরা, প্রশ্নগুলি দেখে নেওয়া যাক। তো প্রশ্নগুলি দেখানোর পূর্বে আমি পিজি বিজি থার্ড পেপারের কোশ্চেন প্যাটার্নটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, তোমাদের ফাইনাল এক্সামে লিখিত পরীক্ষা হবে টোটাল একশো মার্কের, তার জন্য তোমরা সময় পাবে চার ঘন্টা। একের দাগে তোমাদের টোটাল চারটি প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান হবে আঠেরো, অর্থাৎ আঠেরো গুণ দুই ছত্রিশ নম্বর। নেক্সট, দুইয়ের দাগের তোমাদের টোটাল ছটি প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান হবে বারো, অর্থাৎ বারো গুণ তিন ছত্রিশ। নেক্সট, তিনের দাগের তোমাদের টোটাল আটটি প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান হবে সাত, অর্থাৎ সাত গুণ চার আঠাশ নম্বর। এই হলো টোটাল একশো নম্বর। বন্ধুরা, তোমরা প্রতিটি পেপারে কত নম্বর পেলে পাশ করতে পারবে এই বিষয়ে ডিটেলস ভিডিও আমাদের শিক্ষানিবিড় ইউটিউব চ্যানেলে দেওয়া আছে এবং ভিডিওটির লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, তো তোমরা চাইলে ভিডিওটি দেখে নিতে পারো। তাহলে চলো বন্ধুরা, দেরি না করে প্রশ্নগুলো দেখে নেওয়া যাক। পিজি বিজি থার্ড পেপার, প্রথম প্রশ্ন, জীবনানন্দের বোধ কবিতায় প্রকাশিত জীবন সংকটের অনুভূতিকে ব্যক্ত করে কবিতার মূল বক্তব্য প্রকাশ করুন। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, পাঠ্যচর্যাপদগুলিতে বাংলার সমকালীন জীবন ও সংস্কৃতির যে পরিচয় মুদ্রিত আছে তার পরিচয় দিন। এটিও খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, কা আ তরু বড় পঞ্চবী ডালো শীর্ষক পদটিতে সহজ সাধনার যে যে ইঙ্গিত পাওয়া যায় তা ব্যাখ্যা করো। এই পদের পদকর্তার রচনারীতির বৈশিষ্ট্য আলোচনা করো। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, মধুসূদন মেঘনাদবধ কাব্যের সূচনায় জানিয়েছেন যে তিনি বীর রসের মহাকাব্য রচনায় ব্রতী হয়েছেন। পাঠ্য সর্গ অবলম্বনে মেঘনাদবধ কাব্যের রসবিচার সম্পর্কে কবির মন্তব্য কতখানি সমর্থনযোগ্য? এটিও ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, কালিদাসের কালের অপূর্ব স্মৃতি স্বপ্ন কবিতায় কিভাবে প্রকাশিত হয়েছে বিভিন্ন অনুষঙ্গ আলোচনা করে তা প্রকাশ করুন। নেক্সট, বসুন্ধরা কবিতায় চিত্রকল্পগুলি প্রসঙ্গে রবীন্দ্রনাথের প্রকৃতিপ্রীতির পরিচয় দিন। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, কবি হিসাবে বুদ্ধদেব বসুর কৃতিত্ব নির্দেশ করুন। নেক্সট কোশ্চেন, চিত্রা কাব্যের জীবন দেবতা কবিতা অনুসারে জীবন দেবতার স্বরূপ উদ্ঘাটন করুন। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট এই প্রশ্নটি। নেক্সট, কবি সুকান্ত ভট্টাচার্যের কবিতায় সমাজ ভাবনা সম্পর্কে লেখো। নেক্সট কোশ্চেন, মেঘনাদবধ কাব্যের চতুর্থ সর্গ অবলম্বনে সীতা চরিত্রটির পরিচয় দিন। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট, প্রান্তিক কাব্যের নামকরণের তাৎপর্য কী? এই কাব্যের কাব্যগত বৈশিষ্ট্য নির্দেশ করুন। নেক্সট কোশ্চেন, রবীন্দ্রনাথের সবলা কবিতায় নারীর যে মহীয়সী রূপাঙ্কিত হয়েছে তার স্বাতন্ত্র্য ও বৈশিষ্ট্য প্রকাশ করুন। নেক্সট কোশ্চেন, ঘুমের ঘোরে কবিতা অনুসারে যতীন্দ্রনাথ সেনগুপ্তের জীবন দর্শন আলোচনা করো। নেক্সট কোশ্চেন, জীবনানন্দ দাশের মৃত্যুর আগে কবিতার বিষয়বস্তু আলোচনা করো। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, মেঘনাদবধ কাব্যের চতুর্থ সর্গের গুরুত্ব আলোচনা করো। নেক্সট, আলাউলের কাব্যে ষড় ঋতুর বর্ণনা করো। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, রবীন্দ্রনাথের মেঘদূত কবিতার মূল বিষয় আলোচনা করো। নেক্সট, রবীন্দ্রনাথের সাধারণ মেয়ে কবিতার মূল ভাব আলোচনা করো। নেক্সট কোশ্চেন, উট পাখি কিসের প্রতীক? কবিতাটির মর্মার্থ নিজের ভাষায় লিখুন। নেক্সট কোশ্চেন, অমিয় চক্রবর্তীর কবিতায় বিজ্ঞানের ভূমিকা কতখানি তা আলোচনা করো। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, চর্যাপদের আট নম্বর পদের বিষয়বস্তু আলোচনা করো। নেক্সট, চৈতন্য চরিতামৃত অনুসারে চৈতন্য অবতারের কারণগুলি আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন অর্থাৎ শেষ প্রশ্ন, মেঘনাদবধ কাব্যে বীর রসের প্রাধান্য কতখানি তা আলোচনা করো। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। তো বন্ধুরা, এই ছিল পিজিবিজি তৃতীয় পেপারের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। তো যে প্রশ্নগুলো আমি আলোচনা করলাম এই প্রশ্নগুলোর উত্তর এবং ফাইনাল এক্সামের জন্য তৈরি করা আমাদের সাজেশন ভিত্তিক নোটস শিক্ষানিবিড় সেন্টার থেকে দেওয়া চলছে। স্টুডেন্টদের ভরসার সঙ্গে প্রতি বছরের ন্যায় খুবই স্বল্প মূল্যে নোটস এবং সাজেশান তিন থেকে চার দিনের মধ্যে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। এছাড়া ক্যাশ অন ডেলিভারির সুব্যবস্থা রয়েছে। আমাদের নোটস নেওয়ার পূর্বে অবশ্যই তোমরা ডেমো দেখবে, দেখার পর নোটের কোয়ালিটি ভালো লাগলে তারপরে নোট বুকিং করো। বিস্তারিত জানতে আমাদের শিক্ষানিবিড় সেন্টারের official number seven eight nine zero two four double three eight seven বা eight nine zero two seven four two five one seven এই নম্বরে কল বা মেসেজ করতে পারো। এছাড়াও যদি তোমাদের আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। নমস্কার।